শুভ সকাল বন্ধুরা, সবাইকে নমস্কার জানাই। আজকে আর একটা নতুন ব্লগ আমি শুরু করতেছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন আর আমরাও সবাই খুব ভালো আছি। বন্ধুরা, আমি চিত্রা, আমার চ্যানেল চিত্রা ব্লগে আপনাদের সবাইরে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এখন ঘড়িতে টাইম হয়েছে গিয়ে ওই সকাল 6টার মতো, আর আজকে এই সময়টা থেকে আমি আমার ব্লগটা শুরু করতেছি। আশা করতেছি যে আজকের ব্লগটা আপনাদের কাছে একটুখানি হলেও ভালো লাগবে। বন্ধুরা, আজকে সকালবেলাটাও কিন্তু ননারা একটু কমপ্লান দিলাম আর আমি একটু চা নিয়ে দুজনে কিন্তু খেয়ে নিলাম। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে ননারে বললাম একটু বই নিয়ে বসতে, ও বই নিয়ে বইছে আর আমি এদিকে আমার সংসারের কাজ করতে শুরু করে দিছি। বন্ধুরা, এখন তো গরমকাল, বুঝতেই পারছেন, একটু একটু পাউডার কিন্তু আমরা সবাই কম বেশি ইউজ করি। তো সেই হিসাবে না, এই যে ড্রেসিং টেবিলের মধ্যে এই যে ডান দিকে যে কৌটোটা আমি রাখলাম, ওইটার মধ্যে একটুখানি পাউডার আর কি ওই কৌটো থেকে ঢালে ঢেলে নিয়ে তারপরে কিন্তু আমরা গায়ে মাখি তুলির সাহায্যে। তো কী হয়, ওরকম করে তো রাখা হয়, আর মেয়েটা তো অনেক সময় নিজে নিজে নিয়ে নেয়, অনেক সময় তো আমার টাইম হয় না, তখন হয়তো নিজে গায়ে নিল ঘামের মধ্যে, কেননা আবার অনেক সময় হয় না হাজব্যান্ডও নেয়, তারপরে আমার যখন টাইম হয় আমি নিই। তো কী হয়, ওই কৌটা থেকে বার করে যখন ওরা নেয় না, তখন চারিদিকে ছড়ায়, আর পাউডারটা তো যেহেতু একটু ওড়ে বেশি, গায়ে নিয়ে আসার সময় দেখবেন উড়ে উড়ে এদিক সেদিক নানান জায়গায় পড়ে যায়, আর যার জন্য এই যে ড্রেসিং টেবিলটা পুরোটা ভর্তি হয়ে যায় পাউডারগুলো উড়ে উড়ে, আর যার ফলে এখন মনে হচ্ছে যেন কত ধুলো হয়েছে ড্রেসিং টেবিলটা। আসলে কিন্তু সমস্ত ড্রেসিং টেবিলটাই পাউডারের ধুলো ভর্তি হয়ে গেছে। তাই প্রতিদিনই কিন্তু এরকমভাবে পরিষ্কার করতে হয়, আর তার থেকে তো ধুলোবালি একটু একটু হয়, কিন্তু এই যে পাউডারটা পড়ে থাকার জন্য মনে হচ্ছে কতই নোংরা হয়েছে। আর আজকে সকালবেলায় কিন্তু কোনো দিকে আর হাত লাগাই নেই, শুধুমাত্র ভাবলাম একবারে ঘর দুয়ার পরিষ্কার করে নিয়ে তারপরে যা করার করব, বাইরে অন্তত যে কাজগুলো করতে হয়। তাই সকাল সকাল কিন্তু এই ঘর মোছামুছির কাজগুলো শুরু করলাম। প্রথমে তো ড্রেসিং টেবিলের যত ড্রয়ারগুলো, তারপরে বাইরের যে দিকগুলো, সেইগুলো সমস্ত কিছু মুছে নিলাম ধুলোগুলো। আর একটা ভিজে ন্যাকড়া দিয়েই কিন্তু, যে ন্যাকড়াটা দিয়ে আমি ঘর ন্যাতা দেবো না, সেই ন্যাকড়াটা দিয়েই ওইদিকে জলের বালতির মধ্যে জল নিয়ে এসেছি, তো জলে ভিজে ভিজেই মাঝে মাঝে একটু ধুয়ে নিচ্ছি আর এগুলো পরিষ্কার করতেছি। কেননা ওই যে সবসময় কলিন দিয়ে আর শুকনো ন্যাকড়া দিয়ে ভালো লাগে না, কেমন যেন একটা হয়ে যাচ্ছে। তো ভাবলাম মাঝে মাঝে একটু জল দিয়েও পরিষ্কার করা যায়। আর গরমের সময় এমন মনে হচ্ছে যে একটু জল দিলেই মনে হয় একটু ঠান্ডা হয় সব জায়গায়।
আর এত পরিমাণে গরম পড়ছে, আরও দুদিন ধরে মনে হচ্ছে আরও গরম পড়ছে, আর ভালো লাগে না। সবসময় মনে হয় একটু মাঠের মধ্যে গাছতলায় যেয়ে বসে থাকতে পারতাম। সকাল থেকে এই যে কাজগুলো করতে যাই না, তখন যে কত মানে কি বলবো, এতটা কষ্ট লাগে না সকালবেলা থেকেই। আর কাজ করতে গেলেই তো গায়ে একটু ঘাম দেয়, আর ঘাম হয়ে হয়েই কিন্তু গায়ের যত এনার্জি শক্তি সমস্ত কিন্তু শরীর থেকে বেরোয় যাচ্ছে, আর ভালো লাগতেছে না কোনো কাজ করতে। বন্ধুরা, ঘরের মধ্যে যে পরিষ্কার করার জায়গাগুলো, ড্রেসিং টেবিল বলুন, তারপরে ওইদিকে টিভিটা রয়েছে যে তাকটা, সেই তাকটা, ওইদিকে একটু ফ্লাওয়ার ভাস, তারপরে আয়নাগুলো আজকে আর মুছি নাই। ভাবলাম একটু টাইম করে যখন দুপুরের দিকে খালি হাত হবে তখন ওই আয়নাগুলো মুছে নেব। এখন মুছতে গেলে না অনেকটা দেরি হবে, একটু ঘষাঘষি কলিন দিয়ে দু তিনবার করে মোছামুছি করতে হয়, তো টাইমটা অনেকটাই লাগিয়ে যাবে। আর ভাবলাম যে আজ এখন আর করবো না, আসলে না একদম শরীরের ধৈর্য কুলোচ্ছে না। ভাবতেছি যত তাড়াতাড়ি কাজগুলো করে স্নানটা করে নেব, আর স্নান না করা পর্যন্ত না আর ভালো লাগতেছে না। তাই ঘরের কাজটা করে তারপরে কিন্তু রান্নাঘরটাও মোছামুছি করে কমপ্লিট করে নিলাম। তারপরে রান্নাঘরে লাইট জ্বালাইয়ে একটু কাজ করি, তো লাইটটা অফ করে দিলাম। আর বন্ধুরা, আমার রান্নাঘর বলুন আর বড় ঘর বলুন, সমস্ত জায়গায় কিন্তু আলো ছাড়া একদম পুরো অন্ধকার। তাই যখনই ঘরের মধ্যে ঢুকি না তখনই কিন্তু আলো জ্বালতে হয়। আর রান্না করার সময় কিন্তু সবসময় আলো জ্বেলে আমার রান্না করতে হয়। শুধু যে ভিডিওর সাথে আলো জ্বালে সেটা কিন্তু নয়, আমার কিন্তু এমনি ভিডিও না করলেও সবসময় আলো জ্বেলে রান্না বাড়া, তারপরে ঘরের যত কাজকর্ম সমস্ত কিছুই কিন্তু করতে হয়। কেননা এই ঘরগুলো অনেক পুরনো তো, আর একটু বসা টাইপের হয়ে গেছে, বসে বসে গেছে, তো সেই জন্যে না একটু ভেতর ভেতরে অন্ধকার টাইপের হয়ে গেছে, তো সেই জন্যেই খুবই অসুবিধা হয়। আর এই গরমে তো একে তো এত ফ্যান চলে, যা মনে হলো যে বিল যা আসবে এই মাসে কারেন্টের, তো সেই দিক দিয়ে না সবসময় একটা চিন্তা হয় যে যতটা পারা যায় সাশ্রয় করে চলি। এদিকে ওই যে যখন আলো জ্বালায় কাজ করি না ততক্ষণ ভাবি যে কতক্ষণে নেভাবো, একে তো আলো সবসময় জ্বাললে ঘরও গরম হয়ে যায়, যখন দেখবেন একটু আলোটা অফ করি তখন মনে হয় কত শান্তি লাগে, ঘরটা অনেকটা ঠান্ডা মনে হয়। আর যখন দেখবেন আলো জ্বালানো থাকে তখন মনে হয় ঘরে মনে হয় একটা আগুন লাগা ভাব হয়ে গেছে, একে তো এত গরম আর আলোগুলো জ্বাললে মনে হয় আরও গরম লাগতেছে। তাই অন্ধকার ঘরে কিন্তু বেশি ভালো লাগে দেখবেন গরমের সময়। এদিকে বন্ধুরা বাড়ি যাওয়ার আগে, মানে আমার বাবার বাড়ি যখন গেছিলাম তার আগে না সমস্ত কিছু তুলে যেগুলো নোংরা হওয়ার মতো, ওই যে সোফাতে যে টাওয়েলটা রাখলাম, তারপরে কভারটা রাখলাম, সেইগুলো না সব তুলে ভাঁজ করে রাখে দিয়েছিলাম যে নোংরা হবে কে বাগাবে, হাজব্যান্ড তো ওইসব কিছুই পারবে না, যেমন পরে থাওয়ার সেরকম পরে থাকবে, উপরন্ত উপর দিয়ে আরও নোংরা হবে, তাই জন্য আর পাতি নাই। ভাবলাম যে একবারে ঘুরে টুরে আসি, তো একবার গোছগাছ করে নেবো। তো সেই জন্যে এখন যেহেতু একটু ফাঁকা টাইম রয়েছি, তো সোফাটাও ওইদিকে গোছগাছ করে নিলাম, একটু টাওয়েলটা পাতায় দিলাম, আর এদিকে টেবিল, এই যে টি টেবিলটা এটা একটু পরিষ্কার করে না আজকে একটু ভাবলাম একটু অন্যরকম করে নিই, চেঞ্জ করে নিই একটু, প্রতিদিন একই রকম দেখতে তো ভালো লাগে না। তাই জন্য এই যে ঘরের যতই যে দুটো মোবাইল কভার, তারপরে একটা কন্ডিশনার আমার পড়ে রয়েছে, ওই যে বাবার বাড়ি থেকে আইসি সেই যে ব্যাগের থেকে বার করছি সেই তখন থেকেই পড়ে রয়েছে। আর এদিকে হাজব্যান্ডের একটা অফিস ব্যাগ আর কি ছোটো, ও যখন বাইকে যাওয়া আসা করে তখন এইটা ওর বাইকে রাখে দেয়, অনেক সময় দরকার পড়ে তো ছোটো ছোটো জিনিসপত্র নিতে, তো এটা ওর বাইকে থাকে, তাই এটা সবসময় কিন্তু হাতের কাছে রাখে দিই। আর সাথে একটা ওই যে ডায়েরি টেবিলে রাখে দিই, কোন সময় কী দরকার পড়ে, ফোন নাম্বার লেখালেখি, তারপর অনেক জিনিস আছে না লেখালেখির ব্যাপার থাকে, তো এগুলো সবই হাতের কাছে না রাখলে অসুবিধা হয়, তাই জন্য ওই দুটো জিনিস টেবিলের উপরে রাখে দিলাম। আর সমস্ত কিছু এই যে নিচের দিকে ঢুকাই দিলাম, যেখানে অন্তত আমাদের চোখগুলো যাবে না, দেখতে খারাপ লাগে না অনেক সময় টেবিলের উপর ছড়াই ছিটাই থাকলে, তাই জন্য একটু ওইগুলো লুকায় রাখার চেষ্টা করি যেগুলো যেন চোখে না পড়ে। এই তারে বন্ধুরা মাঝখানে মেয়ে গান করতে করতে বলছে মা আমার খুব খিদে লাগছে, তাই ওর জন্য না দুটো ডিম দিয়ে একটু ঝুরঝুরে করে ভাজা করে তার মধ্যে একটু গোলমরিচ দিয়ে না ওরা খাইতে দিছি। আর ও কিন্তু কদিন ধরে দেখতেছি ডিমটা ওরম করে ভাজে দিলে না পুরোপুরি খাইয়ে নেয়, অমলেটটা ও খুব একটা পছন্দ করে না, হয় ডিম সেদ্ধ নয় ওরকম করে ভাজে দিতে হবে। আর ডিম সিদ্ধটাও ইদানিং দেখতেছি একদম পছন্দ করে না, এরকম করে ভাজে দিলে দেখছি সব ডিমটা খাইয়ে নেয়, দুটো করেই তিনটে করেই যদি ভাজা দিয়ে দিই না ওরকম করে তো কিন্তু ভালোই খাচ্ছে। আর বন্ধুরা আপনারা দেখবেন আপনাদের ঘরেও যদি কোনো বাচ্চা যে ডিম টিম খেতে চায় না, অনেক কষ্টে খাওয়াতে হয়, তাদেরকে দেখবেন এরকম করে খাওয়ানোর চেষ্টা করবেন। আমার মনে হয় ওরা কিন্তু এরকম বেশি পছন্দ করে। আমি অনেক বাচ্চারাই দেখছি ওরা কিন্তু এইগুলো মানে এই ডিমটারে এরকম করে ভাজা করে দিলে একটু তার মধ্যে উপরে পেঁয়াজ কুচো দিয়ে দিলে ভাজার সময় নাই, যখন ওরা খাবে ওই কাঁচা পেঁয়াজটা যারা পছন্দ করে যে বাচ্চারা খাইতে তাদের দেবেন, দেখবেন আরও তৃপ্তি করে খাবে। আমার তো সেটাই মনে হয়। আমার চোখে কিন্তু অনেক বাচ্চারা এরকম করে দেখা, অনেক ভিডিওতেও কিন্তু আমি অনেকবার দেখছি অনেক বাচ্চাদের যে তারা কিন্তু এরকম করে খাইতে বেশি পছন্দ করে। যে বাচ্চারা আবার সস খাওয়া পছন্দ করে তাদের জন্য সস দিলে আরও ভালো টেস্টি লাগবে তার কাছে। তো যে যেমন খায়, সব মায়েদের তো একটা বাচ্চাদের সম্বন্ধে তাদের জ্ঞান থাকে, তো সেই বাচ্চার মায়েরা অবশ্যই জানবে তাদের বাচ্চারা কী খেতে পছন্দ করে। তবে আমার একটু মনে হলো যে আপনারা এইভাবে ট্রাই করতে পারেন, তাই জন্যই কিন্তু একটা ছোট্ট রকম সাজেশান দেওয়া হলো আমার তরফ থেকে আপনাদের জন্য। ওইদিকে মেয়েরে কিন্তু খেতে বসাই দিলাম, বারান্দার মধ্যেও খাচ্ছে, তার সাথে আমি এই যে উঠানের মধ্যে এইসব ধোয়াধুয়ি করতে আইছি। আর ওর কিন্তু চোখ রয়েছে আমার দিকে মা কী করতেছে, কারণ ওর সামনে আমারে থাকতে হবে আর ও তারপরে কিন্তু খাবে। আর আমার তো এদিকে সময় নষ্ট করলে চলবে না, যত তাড়াতাড়ি পারাই আমার কিন্তু সমস্ত কাজ কমপ্লিট করতে হবে, কেননা একটা সময়ও কিন্তু নষ্ট করার মতো সময় এখন হাতে থাকে না। আর যতটা পারি এইভাবে কিন্তু সময়টা অপচয় একদম করি না। আর সময়ের প্রচুর দাম, সময় একবার নষ্ট হয়ে গেলে কিন্তু সেই সময়টা আর ফিরে পাওয়া যাবে না। তাই সময় থাকতে থাকতে সময়টা যতটা কাজে লাগানো যায় ততই কিন্তু আমাদেরও ভালো, আমাদের ভবিষ্যতও ভালো হবে। আর আমার এটাই মনে হয় যে মানুষদের সময় জ্ঞান নেই তারা কিন্তু জীবনে কোনো দিন উন্নতি করতে পারে না, সে আমি হই বা অন্য কেউ হোক।
আর বিশেষ করে বন্ধুরা, এই যে সমস্ত কাজের মধ্যে মধ্যে না সমস্ত কাজের কিন্তু এক একটা ধাপ থাকে যে এই কাজের পরে ওই কাজটা করব। এই যে যেমন বাসনপত্র ধুয়ে না জল চালাতে হবে, সেই তারা যে আমার জল চালাতে হবে, তার জন্য তো আবার এদিকে আমার শাশুড়ি জল নেয়, আমার জল লাগে। তো একরকম তাড়ার মধ্যে কাজগুলো সারতে হয় সকালবেলা, কেননা আমি যদি আবার জল না চালাই তখন তার আবার রাগ হবে যে সে জল চালাচ্ছে না আমার জন্য। তাই জন্য কিন্তু ওই কাজগুলো সমস্তটাই সকাল সকাল করে নিয়ে তারপরে আবার জল চালানোর চিন্তা, কারণ দুজনার যখন এক সময় হবে, দুজনের কাজকর্ম কমপ্লিট হবে, তখনই তো জলটা চালাবো। নাহলে আমি এক সময় চালাবো, মা এক সময় চালাবে, তাতে কিন্তু আরও কারেন্ট পড়বে, কারেন্টের বিলটাও আরও উঠবে। যদিও যার যার সেপারেটভাবে করা, তো সেই সব কথায় আর যাবো না। সেই সব কথা বলতে গেলে অনেক কিছু হবে, অনেক কিছু ঘটনা চলে আসবে আপনাদের সামনে। তবে সমস্ত কিছু তো আপনারা তো একজন ফ্যামিলির মতো আমার কাছে হয়ে গেছেন, তো সমস্ত কিছু কিন্তু ধীরে সুস্থে যখন প্রয়োজন পড়বে, যদি প্রয়োজন হয় শোনানো, তখন কিন্তু শোনাবো, তার আগে শোনাবো না। তো বন্ধুরা, ওইদিকে বাইরের কাজগুলো সেরে মোটামুটি ওই যে উঠোনের যা কাজকর্ম থাকে জল টল তোলা হয়ে গেছে। তারপরে আসে না একটু কুলেখাড়া পাতা ওই যে বাবার বাড়ির থেকে নিয়ে এসেছি, তো কুলেখাড়া শাক, তো ওইগুলো না আমি একটা বালতির মধ্যে ভিজায় রাখছি যে কদিন ধরে খেতে পারবো, নাহলে তো আবার শুকায় যাবে, নষ্ট হয়ে যাবে, শুধু শুধু বয়ে আনাই সার হবে। আর দরকারের জন্যে আনছি যখন, সেই দরকারটা যদি না মেটে, তাই কুলেখাড়া শাকগুলো না কী করি আমি একটা জলের মধ্যে না একটা পাত্রে জলের মধ্যে নিয়ে না ওই ইন্ডাকশান ওভেনে একটু হালকা ভাপায় নিয়ে একটু সিদ্ধ করার মতো করে নিই, যাতে ওই পাতার থেকে রসটা আসে সমস্ত জলে মিশে যায়। আর সেইভাবেই কিন্তু আমি জাল দিয়ে খাই, তার মধ্যে একটু নুন দিয়ে দিই যাতে খাওয়ার সময় অসুবিধা না হয়। আর খেতে কিন্তু খুবই ভালো লাগে, একদম জলের মতো হালকা একটু নোনতা মতো হয়ে যায়, একদম কোনো বাজে খাবারের মতো মনে হয় না যে মুখ বেঁকাবে খেয়ে অস্বস্তি হবে, সেরকম কিন্তু কিছু না, একদম টেস্টি করেই কিন্তু খাওয়া কুলেখাড়া পাতার রসটা। আর ওরকম করে খাইলেও কিন্তু 10-12 দিন শরীর একদম সুস্থ হয়ে যায়। যাদের একটু উইকনেস থাকে, শরীরটা একটু দুর্বল লাগে, এনার্জি কম, তারা কিন্তু এইভাবে কুলেখাড়ার রস বা কুলেখাড়ার জল খাইলে না অনেকটা উপকার হয়। তো বন্ধুরা, সমস্ত কাজ তো ভালো ভালোই গেল, তারপরে তো রান্না, রান্না না করলে তো হবে না, খাইতে তো হবে, না খাইলে চলবে কি করে? যাই করি না কেন আমাদের কিন্তু রান্নাটা করতেই হবে, সেই কাজে যতই ফাঁকি মারি না কেন রান্নার সময় কিন্তু আর ফাঁকি দেওয়া যাবে না। তো সকালবেলা কী রান্না করব এইটাই হচ্ছে সবথেকে বড় চিন্তা। প্রতিদিন একই চিন্তা যে কী রান্না করব, আর প্রতিদিন কী এত রান্নার জিনিস আছে যে সেগুলো রান্না করব। তো প্রতিদিন হাজব্যান্ডের কাছে জিজ্ঞেস করি কী রান্না করব, ও তো বলে দেয়, মাঝে মাঝে ও বিরক্ত হয়ে যায় যে প্রতিদিন কী রান্না করবে বলো তো, তোমার যা মনে হয় তুমি করো। আবার কী করবে, যখন খাবারটা দেবো না, যদি পছন্দ না হয় তখন কিন্তু মানে তুলকালাম কাণ্ড হয়ে যাবে যে এই রান্না আমি খাবো না, ওইটা খাবো না। তো সেই জন্য ওর কাছে জিজ্ঞেস করতে হয়। তবে মাঝে মাঝে আমার পছন্দও করে নিই অনেক খাবার। তাই আজকে কী করব কী করব করে করে না ভাবলাম একটু ডিম ভাজা করে অমলেটের মতো করে সেইটা দিয়ে একটু আলু দিয়ে সর্ষে দিয়ে ঝাল করি। তো সেই ডিম ভাজাটা একটু আলু দিয়ে সর্ষে দিয়ে ঝাল করছি, আর তার সাথে একটু শাক ভাজা করছি, কলমি শাক আর ওই হিঞ্চে শাকটা মিশিয়ে দুটো মিক্স করে একরকম করে শাক ভাজা করছি। তার সাথে একটু আম কাটছি খাবার জন্য দুপুরবেলা, তার সাথে একটু টক দই আমার মেয়ে খায়, তার সাথে আমিও মাঝে মাঝে একটু খাই। তারপরে ওইগুলো খাবারের সাথে এইদিকে আবার ওই যে মা খারকোল ডাঁটা দিয়ে দিয়েছিলো না কটা খারকোল ডাঁটার পাতা, সত্য সেই পাতাগুলো না ভাপায় নিয়ে একটু একটু শিলনোড়ায় বাটা করে না ওইটা একটু গরম ভাতে শুকনো ভাতে খাবো। তো আমার কাছে তো দারুণ লাগে, আর আমার হাজব্যান্ডও খাইতে পছন্দ করে, তাই জন্যে কিন্তু আমার মা তুলে দিয়ে দিয়েছে বাড়িতে যে কল্যাণে বাটি দিবি, মানে আমার হাজব্যান্ডের নাম কল্যাণ, তো ওরে দিতে বলছে। তো ভাবলাম যে ওইটাও করে নিই, ওই কী খাবো কী খাবো করে চিন্তার ভাবনা না করে তো ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম পাতাগুলো, সেগুলো বের করে কিন্তু ওই বাটাবুটিগুলো করে। তারপরে বন্ধুরা বিকেলবেলা না যে দিদিভাই আমাদের বাড়ি আসে না কাপড় জামা নিয়ে, ওর কাছ থেকে তো আমরা অনেক জিনিস রাখি, আমাদের গ্রামের মধ্যে আর কি পাড়ায় আসে। তো সেই দিদিভাইয়ের কাছ থেকে এই যে দুটো শাড়ি নিছি, ভাবলাম যে একটা মারে দেবো আর একটা আমি নেব, না হয় মা যদি না নিতে চায়, মার কী হয় একটু ওই কালো তারপরে একটু নস্যি কালারের কাপড়গুলো না খোঁজে, অনেক সময় না পাওয়া যায় না। মা ওই যে কাজ টাজ করে তো মার একটু নোংরাটা বেশি হয় কাপড় জামাগুলো, তাই জন্য কালোগুলো একটু বেশি খোঁজে যাতে নোংরাগুলো বোঝা না যায়। ভাবলাম তাহলে দুটো শাড়ি নিয়ে নিই, একটা আমার জন্য একটা মায়ের জন্য নিলাম, তার সাথে একটা নাইটি নিলাম। আর বন্ধুরা সমস্ত কিছুই কিন্তু ধারে বাকিতে নেওয়া হয়, কিছুটা দেওয়া হয় কিছুটা নেওয়া হয়। প্রতি সপ্তাহে সপ্তাহে আসে তো সেগুলো চাপের হয় না, প্রতি সপ্তাহে সপ্তাহে একটু একটু করে টাকাগুলো দিয়ে দিলে না এদিকে আমার শখও পূর্ণ হয় আর ওইদিকে টাকাগুলোও শোধ হয়। সমস্ত কিছু তো একসাথে শখ পূর্ণ হয় না, একটা বাজারে কিন্তু কেনাকাটা করতে গেলেও কিন্তু সেখানে অনেকগুলো টাকা একসাথে নগদে বার করতে হয়, তাতে কিন্তু আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে খুবই কিন্তু শক্তকর ব্যাপার হয়ে যায়। তাই জন্যে কিন্তু এরকম একটু একটু করে এই যে গ্রামের বাড়িতে যে ফেরিওয়ালাগুলো আসে তাদের কাছ থেকে এরকম নিয়ে কিন্তু অনেকটাই কি বলবো মনের ওই একটা বলে না অপূর্ণতা, সেগুলো কিন্তু অনেকটাই পূর্ণ করা যায়। তবে বন্ধুরাই কেনাকাটার কিন্তু শেষ নাই, যতই দেখি ততই কিন্তু কিনতে ইচ্ছে করে, তাই জন্যে কিন্তু কেনাকাটার আর শেষই হয় না। তো বন্ধুরা আজকের ভিডিওটা না এই পর্যন্তই রাখবো। কেমন লাগছে আপনাদের কাছে দেখতে আপনারা কিন্তু জানাতে ভুলবেন না কেউ। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্টস করে আমাকে লিখে জানাবেন কেমন লাগছে। আর নতুন বন্ধুরা যদি আজকে আসে থাকেন আপনাদের কাছে একটাই অনুরোধ রাখবো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলে পাশে থাকুন। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিন। আর যে বন্ধুরা এই কাজটা আগে করে রাখছেন আপনাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা আজকের মতো বিদায় নিলাম, সবাই জানাই টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আগামীকাল ঠিক বেলা 3টের সময়।